বিয়ের দুই বছর পরে আমার হাজবেন্ডের কিডনি প্রবলেম ধরা পড়ে, দুটো কিডনি একেবারে ড্যামেজ হয়ে যায়। ডাক্তার একেবারে টাইমও দিয়ে দিয়েছে যে সে ছয় মাস বাঁচবে যদি ট্রান্সপ্লান্ট আর অথবা ডায়ালাইসিস না করা হয়। হাজবেন্ডের বড় বোন আমার যে ননাস, ওনার সাথেও সবকিছু ম্যাচ করার পরও আমার ননাস একটা পর্যায়ে অস্বীকার করে যে না, আমি কিডনি দিতে পারবো না। ট্রান্সপ্লান্টের আগে পর্যন্ত যখন আমাকে ওটিতে নিয়ে যায় তখন সে আমার জন্য হাউমাউ করে কেঁদেছে। তাহলে তার বিয়ের দুই বছর পরে আমার হাজবেন্ডের কিডনি প্রবলেম ধরা পড়ে, ক্রনিক ক্রনিক কিডনি ডিজিজ যেটা, হ্যাঁ, তার দুটো কিডনি একেবারে ড্যামেজ হয়ে যায়। মাত্র টোয়েন্টি পার্সেন্ট, দুটো মিলিয়ে টোয়েন্টি পার্সেন্ট কাজ করছিল ওই সময় যখন ধরা পড়ে তখনই। তো তখন আমরা খুব মানে হতাশ হয়ে যাই যে কি করি কি করি। ডাক্তার একেবারে টাইমও দিয়ে দিয়েছে যে সে ছয় মাস বাঁচবে যদি ট্রান্সপ্লান্ট আর অথবা ডায়ালাইসিস না করা হয়। তো ডায়ালাইসিসে তো আমি যাবই না, এত কষ্টের একটা ই ট্রিটমেন্ট। তো ওই জন্য আমার যুদ্ধটা শুরু হয়। আমি খুব ইমার্জেন্সিতে পাসপোর্ট করে ইন্ডিয়ায় নিয়ে চলে যাই, আমার ফ্যামিলি সবার সহযোগিতা নিয়ে, আমার মা, বোন, আমার আমার আত্মীয় স্বজন, ওর ফ্যামিলির লোকজনের কাছে আমি অনেক হেল্প চেয়েছিলাম ওই মুহূর্তে, তখন আমি কোনো হেল্প পাইনি। তারা ডাইরেক্ট বলে দিয়েছিল আমরা শুধু শুনতে পারবো, আমরা কোনো রকম হেল্প করতে পারবো না। তো পরবর্তীতে তাদের সাথে আমি আর সেরকম যোগাযোগও করিনি, যেহেতু কোনো হেল্প করতে পারবে না, জাস্ট শুনতে পারবে। তো আমার হাতেও তো সময় নেই, আমি খুব দ্রুত পাসপোর্ট করে আমার আত্মীয় স্বজনের হেল্প নিয়ে, তাদের সহযোগিতা নিয়ে আমি ইন্ডিয়ায় নিয়ে চলে যাই, একদম ইন্ডিয়ার মাদ্রাস যেটা সিএমসি হসপিটাল ভেলোরে। ওখানে নিয়ে যাওয়ার পর ডাক্তার বললো মেডিসিনের উপরে আর হচ্ছে অনেক নিয়ম নিয়ম মেনে চললে ও দশ বছর মেডিসিনের উপরে চলতে পারবে। তারপর শুরু হলো আমার যুদ্ধ। তো আমি দশ বছর মেডিসিনের উপর ওকে রাখলাম, বছরে দুবার তিনবার করে ছ মাস বা পাঁচ মাস পর পর করে ওই ভেলোর যেতে হতো ওর ট্রিটমেন্টের জন্য, আর সাথে মেডিসিন নিয়ে আসতে হতো। এভাবে চললো। ওর খাওয়া দাওয়ার অনেক রেস্ট্রিকশন ছিল, আমি ওকে হেল্প করে, অনেক পেশেন্ট তো শুনতে চায় না, বকাঝকা করে অনেক রেস্ট্রিকশন মেনে চলে ওকে আমি আস্তে আস্তে ক্রিয়েটিনটা কমে কমে আসলো মেডিসিনের উপরে। ওর দশ বছরও মোটামুটি ভালোই ছিল। দশ বছর পর যেহেতু প্রথমেই ডাক্তার ওখান থেকে বলে দিয়েছে যে দশ বছরও মেডিসিনে থাকতে পারবে, তো যখন নয় বছর শেষ, দশ বছরে পড়েছে, তখন চেক আপে যাওয়ার পরে ডাক্তার বলল যে মেডিসিনে আর কাজ হচ্ছে না, তো এখনই ডায়ালাইসিস অথবা ট্রান্সপ্লান্ট করতে হবে, এখনই ডাক্তারকে ডিসিশন দিতে হবে। তো ওই মুহূর্তে আবার আমার হাজব্যান্ড খুব ভেঙে পড়ে। আমি তাকে সাহস দিই, বলি যে তুমি আসো কোনোভাবে বাংলাদেশে, এখনই বললেই তো আমরা পারছি না, ট্রান্সপ্লান্ট করতে গেলে অনেক অনেক টাকা পয়সার ব্যাপার, আমরা যেহেতু মধ্যবিত্ত ওই মুহূর্তে এত আমাদের ছিলও না, আর বাসায় একটা পেশেন্ট থাকলে এত বছর ধরে এটা যার আছে আসলে সেই বোঝে, ওভাবে বোঝানোও যায় না। তো তারপরে আসলো, আসার পরে তিন মাস পর আমি তিন মাসের ভেতরে অনেক যুদ্ধ করলাম, অনেক ডাক্তারের সাথে কথাবার্তা বলা, অনেক টেস্ট পরীক্ষা নিরীক্ষা। তো দেখা গেছে যে আমার হাজব্যান্ডের বড় বোন আমার যে ননাস, ওনার সাথেও সব কিছু ম্যাচ করার পরও আমার ননাস একটা পর্যায়ে অস্বীকার করে যে না, আমি কিডনি দিতে পারবো না, কারণ আমারও ফ্যামিলি আছে, ছেলে মেয়ে আছে, তাদেরও একটা মতামতের ব্যাপার আছে, আমার হাজব্যান্ড আছে, সবাই নিষেধ করছে। তো আমার হাজব্যান্ডের আপন বড় বোনের সাথে ম্যাচ হওয়ার পরও সে দিবে না, আর এটা তো ভাইয়া জোর করে নেবার কোনো ব্যাপার না, এটা উইলিংলি দিতে হবে। তো আমি জানতাম না, আমার যেহেতু ও পজিটিভ ব্লাড গ্রুপ আর আমার হাজব্যান্ডের এ পজিটিভ, তো আমি তো আর জানি না যে আমি দিতে পারবো কি পারবো না। তো যাই হোক, দিল্লি অ্যাপোলোতে আমাদের ট্রান্সপ্লান্টটা হয়েছিল। তো দিল্লি অ্যাপোলোর ডাক্তার আমাদের বাংলাদেশে সেই সময় এসেছিল।
আমি অনেক কষ্টে কাগজপত্র নিয়ে আমি ডাক্তারের সাথে দেখা করি, কথাবার্তা বলি। তখন ডাক্তারকে যখন বললাম, ডাক্তার বলল ও পজিটিভ ব্লাড গ্রুপ সব গ্রুপকে দিতে পারে, তুমি তাহলে তাড়াতাড়ি চলে আসো দিল্লিতে, আমি তোমাদের ট্রান্সপ্লান্টের ব্যবস্থা করব। এবার শুরু হলো আমার আরেকটা যুদ্ধ যে আমি এতগুলো টাকা কিভাবে জোগাড় করব। ওই সময় আমারই ফ্যামিলির আত্মীয় স্বজনদেরকে আমি একসাথে করে ডেকে সবার কাছে আমি হেল্প চাইলাম যে তোমরা আমাকে যেভাবে পারো হেল্প করো। সবাই আমাকে সহযোগিতা করলো খুব দ্রুত। তিন মাসের ভিতরে
ফ্যামিলি থেকে কত টাকা অ্যারেঞ্জ করছেন?
আমি ফ্যামিলি থেকে ওই সময় ভাইয়া প্রায় তিরিশ লাখ টাকার মতো অ্যারেঞ্জ করেছি। এরকমই আমার লাগবে, এটা আমাকে ডাক্তার বলেছিল। জি, আমার মা, বোন, আমার ফুবু, আমার মামা, আমার খালা, এই আমার আত্মীয় স্বজন। আমার হাজব্যান্ডের ফ্যামিলির কেউ তখন সহযোগিতা করবে না, তারা ডাইরেক্ট বলে দিয়েছিল। আমি একটা ফ্যামিলি মিটিং ডেকেছিলাম, তখন সেই মিটিংয়ে সবার সামনে তারা বলেছিল এবং তার যথেষ্ট প্রমাণও আমার কাছে আছে।